পোরশা আইন শৃঙ্খলা সমন্বয় ও শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সম্প্রতি সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ পোরশা থেকে সুকুমার ঋষির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর পোরশায় উপজেলা পরিষদের মাসিক সমন্বয়, আইন শৃঙ্খলা বিষয়ক এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে সোমবার উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ইউএনও রাকিবুল ইসলাম। সভায় প্রশাসনের বিভিন্ন দপ্তরের কার্যক্রম পর্যালোচনা, আইন শৃঙ্খলা ও চোরাচালান, মাদক ও বাল্যবিবাহ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। অপরদিকে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শারদীয় দুর্গা উৎসব চলাকালীন যে কোনো বিশৃঙ্খলা এড়াতে পুলিশ প্রশাসন ও আনসার ভিডিপি কর্মকর্তাকে সভায় নির্দেশনা প্রদান করা হয়। এ সময় উপজেলা সহকারী কমিশনার নাবিলা ফেরদৌস, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মিন্টু রহমান, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর নাজির আহমেদ, কৃষি কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ, প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর জাহাঙ্গীর আলম, বাংলাদেশ সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ সোহরাব হোসেন, বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদেকুল ইসলাম, জামায়াতের আমির উপাধ্যক্ষ মোহাম্মদ সাগর আলী, এনসিপির প্রতিনিধি প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাজ্জাদ হোসেন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শ্রী কনককান্তি রায়, পূজা কমিটির সভাপতি শ্রী তপন, চেয়ারম্যান ঘাটনগর মোহাম্মদ বজলুর রশিদ, সমাজসেবা কর্মকর্তা শহীদুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান টিটু, এলজিইডি প্রকৌশলী সুলতান ইমাম, নিতপুর সীমান্ত অধিনায়ক মোহাম্মদ মাহফুজ, ফায়ার সার্ভিসের কর্মী মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সহ সাংবাদিকবৃন্দ, কর্তৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, পূজা উদযাপন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন।
এই সভার মূল উদ্দেশ্য এই। আমি এখানে আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়রা উপস্থিত আছেন। আপনারা জানেন যে আমাদের এবারে পোরশা উপজেলায় মোট 17টি পূজা মণ্ডপ এর পূজা আয়োজন হতে যাচ্ছে এবং এর মধ্যে সবচেয়ে বেশি আছে মুর্শিদপুরে, মুর্শিদপুরে আটটি, গাঙ্গুলিয়াতে দুইটি, ঘাটনগরে চারটি, জিতপুর, তেঁতুলিয়া, হাওর, এগুলোতে একটি করে, এই মোট 17টি। আমরা প্রত্যেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য শুনবো, কথা শুনবো। আমাদের পূজার যে মূল উদ্দেশ্য এই অনুষ্ঠানে, আপনারা জানেন যে একই সঙ্গে আমরা পূজাকে নিয়ে যে প্রস্তুতিমূলক সভা একটা করে থাকি। তো যেহেতু সদস্যরা একই এবং অভিন্ন, এই কারণে আমরা দুটো সভা একসাথেই করছি। তো সুতরাং দুইটা বিষয়ে আপনাদের সকলের কাছে, যারা আপনারা কথা বলবেন প্রতিনিধি হিসাবে, দুইটা বিষয় আমি